নমস্কার, আমার Berano O Bhabna এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি কিছুদিন বাদে বাদেই দেশ বিদেশের বিভিন্ন অঞ্চলে বেড়াতে চলে যাই এবং এই চ্যানেলে ইতোমধ্যে এই বেড়ানোর বিভিন্ন অঞ্চলগুলো নিয়ে বাইশটি ভিডিও প্রকাশ পেয়েছে। এবার ঘুরতে চলে গিয়েছিলাম কলকাতা থেকে দুশো পঁচিশ কিলোমিটার দূরে tarapith এবং তার আশেপাশের বিভিন্ন অঞ্চলগুলোতে, বক্রেশ্বর, mamabhagnepahar, hetampur রাজবাড়ী এবং tarapith এ সংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে আধ্যাত্মিক চেতনায় ভরা, সেই অঞ্চলগুলো আমি ঘুরে বেরিয়েছি। এইগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। দুরাত্রি এবং তিন দিনের ছুটি নিয়ে আপনারা এই অঞ্চলগুলোতে বেড়াতে পারেন। যাই হোক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেল আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা দেখতে থাকুন tarapith এবং তার আশেপাশের বিভিন্ন অঞ্চলগুলো। কলকাতা স্টেশন চলে এলাম। আজকে আমরা কলকাতা স্টেশন থেকে Haldibari triweekly intercity express করে আমরা যাব Rampurhat, tarapith এবং তার আশেপাশে বিভিন্ন অঞ্চলগুলো দর্শন করব। আমরা কলকাতা স্টেশনেই চলে এলাম। Haldibari triweeklyexpress নটা বেজে পাঁচ মিনিটে ছাড়বে। এই ট্রেন করেই আমরা Rampurhat যাব। অলরেডি আমরা ট্রেনে উঠে পড়েছি। হচ্ছে ডি ফোর কোচ। বর্ধমান চলে এলাম। বর্ধমানে দু মিনিট দাঁড়াবে। বর্ধমান থেকে বোলপুর যাওয়ার পথে ট্রেনের বাইরের দৃশ্য, মাঠের দৃশ্য দেখতে পাচ্ছি। বোলপুর শান্তিনিকেতনে পৌঁছে গেলাম এগারোটা চব্বিশ মিনিটে। এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। এটা হচ্ছে Rampurhat স্টেশনের বাইরের অংশ। এখান থেকে আমরা এখন গাড়ি ধরে আমরা tarapith যাব মায়ের মন্দিরে। প্রচুর দর্শনার্থীর ভিড়, তারা এক এক করে তারা বেরিয়ে আসছেন এবং বাইরে থেকে তারা গাড়ি ধরবেন।
tarapith এ মন্দির রোড, এটা এই মন্দির রোডের ওপরে বিভিন্ন খাবারের দোকান আছে। তো দেখুন কি খাবার পাওয়া যাচ্ছে। মিষ্টি দেখাই প্রথম, এটা হচ্ছে ল্যাংচা। এই ল্যাংচা হচ্ছে সাত টাকা করে, সাত। রসগোল্লা পনেরো টাকা।
আর দশ টাকার ওই ডিব্বার ধরুন বললেন।
মায়ের মন্দিরে লাইনে থেকে আমি দেখাচ্ছি যে চারদিকে যে ভক্ত সমাগম হয়েছে তাদের দৃশ্য। এখানে সবাই বসে আছে সন্ধ্যা আরতি দেখার জন্য। ওই উপরে স্ক্রিনের মধ্যে সেটা ভেসে উঠবে আর কিছুক্ষণ বাদেই। tarapith এ তারামার দর্শনে গিয়েছিলাম, সেখানে আমি স্ক্রিনের মাধ্যমে মায়ের সন্ধ্যারতি দেখলাম। প্রচুর ভক্ত সমাগম হয়েছে। যারা নাট মন্দির থেকে সন্ধ্যারতি দেখতে পাচ্ছেন না তাদের জন্য মন্দির কর্তৃপক্ষ এই ব্যবস্থা করে দিয়েছেন। মায়ের সন্ধ্যারতি দেখছি, আপনারাও আমার সঙ্গে মায়ের সন্ধ্যারতি দেখুন। আমাদের পাঁচশো টাকার লাইন অনেকটা এগিয়ে এসছে, আমরা প্রায় মন্দিরের সামনে চলে এসেছি। ব্রাহ্মণ তারা মায়ের মন্দিরের উপর থেকে মন্ত্র পড়ে দিচ্ছে ভক্তকে। অভিনব দৃশ্য দেখুন, তারামার মন্দিরের উপর থেকে একজন সেবায়েত ভক্ত একজন ভক্তকে যে লাইনে দাঁড়িয়ে আছে তাকে মন্ত্র পড়াচ্ছে। অভিনব দৃশ্য, উপর থেকে সেবায়েত মন্ত্র পড়াচ্ছেন, ভক্ত এখান থেকে কথা বলছে, মন্ত্র উচ্চারণ করছে। tarapith এ মায়ের মন্দিরে প্রবেশ করলাম, এখানে আপনাদের দেখাচ্ছি। ওই উপর দিয়ে ওটা হচ্ছে তিনশো টাকার লাইন যাচ্ছে। এখানে লেখা আছে joymatara, অন্নপ্রসাদ সাধারণ নিরামিষ, সকাল আটটা থেকে একটার মধ্যে নাম লেখাবেন। ভোগের টাইম দুপুর। নাট মন্দির থেকে মূল মন্দিরের প্রবেশদ্বার দেখছি, যদি মায়ের মূর্তি দেখা যায়। এখানে যজ্ঞ চলছে।
tarapith এ মন্দিরের গেট থেকে নামার পরে অজস্র বিভিন্ন ভোগ ভাণ্ডার রয়ে গেছে। সোনারতরী হোটেলের সামনে থেকে আমরা গাড়ি বুক করলাম সাড়ে তিন হাজার টাকায়। এই গাড়ি আমাদের ঘুরে দেখিয়ে দেখাবে বক্রেশ্বর, mamabhagne পাহাড় এবং তার আশেপাশে বিভিন্ন জায়গা, ইনক্লুডিং নলহাটি। আমরা এখন এই গাড়ি করে ঘুরতে যাচ্ছি। নলাটেশ্বরী মন্দিরের পাশেই এই দুটি দোকান পুজোর ডালি নিয়ে রয়েছে। একটি হচ্ছে চাঁদ মামার পুজোর ডালির দোকান, আর একটা হচ্ছে ঠাকুরের দোকান। এপাশে ট্যাক্সি স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড। এখান থেকে পুজোর সামগ্রী দ্রব্য কেনা হচ্ছে। এখান থেকে পুজোর ডালি কেনা হচ্ছে।
কি কি দিলে ও আলতা শুধু দেয়। আচ্ছা, এখানে তিরিশ টাকা দুটো, এখানে তিরিশ টাকার একটা।
নলাটেশ্বরী মন্দিরে আমরা উপস্থিত হয়েছি। নলাটেশ্বরী মন্দিরে ভক্তদের ভিড়।
হ্যাঁ, ঠাকুরমশাইকে ডাক, ঠাকুরমশাইকে ডাক।
কি রাখবো? চৌকাটা কেন দাঁড়াচ্ছে নাম্বার
ও সরি।
ভিতরে ঢুকলে পয়সা লাগে আলাদা।
হ্যাঁ দেবো তো, তুই ডাক না, দেবো কি করে?
কি রাখবো?
হ্যাঁ বলছি নজন আছি, পাঁচশো টাকা নাও। ন
এখানে বলি হয়, এখানে পুজোতে বলি হয়। এই সামনে হচ্ছে মন্দির। এবার আমরা তিলপাড়া মেহিরলাল ব্যারেজ এটা দেখব, বক্রেশ্বর যাওয়ার পথে পড়বে। আমরা Rampurhat থেকে বক্রেশ্বর যাচ্ছি, তার পথেই হচ্ছে এই তিলপাড়া মিহিরলাল ব্যারেজ। এই হচ্ছে ব্যারেজ, তিলপাড়া ব্যারেজ। জল বেরোচ্ছে এখান থেকে। ময়ূরাক্ষী খাল, এটা হচ্ছে তিলপাড়া ব্যারেজ। বক্রেশ্বরে এলাম, এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা। গাড়ি পার্কিং করে এখানে গরম জলের ঘাটের দিকে যাচ্ছি। এখানে প্রবেশ মূল্য হচ্ছে পাঁচ টাকা, তিন বছরের ঊর্ধ্বে পুরা টিকিট। আর এখানে গাড়ি পার্কিং হচ্ছে দু চাকা দশ টাকা, তিন চাকা কুড়ি টাকা, চার চাকা তিরিশ টাকা, ছয় চাকা ষাট টাকা। স্নানের ঘাটে প্রবেশ মূল্য পাঁচ টাকা। এই হচ্ছে আমরা প্রবেশ করছি বক্রেশ্বরে গরম জলের ঘাট দেখতে। একান্ন পীঠের অন্যতম সতী পীঠ হচ্ছে বক্রেশ্বর ধাম। দেখুন বক্রেশ্বরের দর্শনীয় স্থানগুলি।
স্নান করার জায়গা আমাদের ভ্রমণার্থী। হ্যাঁ, প্রচণ্ড গরম, কত চল্লিশ ডিগ্রি হবে। হ্যাঁ।
বক্রেশ্বরের এই উষ্ণ প্রস্রবণে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আপনারা শুনলেন। এর পরের ঘাটগুলোতে আমি দেখাবো যে তার থেকেও অনেক বেশি বেশি তাপমাত্রার উষ্ণ প্রস্রবণ রয়েছে।
বক্রেশ্বরে সাতটি উষ্ণ প্রস্রবণের মধ্যে এটি সবচেয়ে বেশি, প্রায় আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দেখুন জল ফুটছে, জল ফুটছে, আমি আরও বড় করে দেখাচ্ছি। বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ, বক্রেশ্বরের মন্দির, বাবার মন্দির। বক্রেশ্বরে পুজোতে লাইনে দাঁড়িয়েছি। tarapith থেকে সাইট সিইংয়ে আমরা বক্রেশ্বর এসে পৌঁছেছি। বক্রেশ্বরে এসে ঠাকুর দর্শন করে আমরা একটা হোটেলে দুপুরে খাবার খেতে এলাম। সেখানে বড় প্রাপ্তি হচ্ছে যে এক নবদম্পতি, তারা তাদের এই সতীপীঠে বিয়ে হলো এবং তারা বিয়ের কার্য সম্পন্ন করে এই হোটেলে তারা মধ্য মধ্য ছাড়ছে।
ওরে
মামা ভাগ্নে পাহাড়ে যাওয়ার পথে আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম দুবরাজপুর, সেখান দিয়ে ক্রস করছি।
এখানে রাম দুবরাজপুর যে রামকৃষ্ণ, না না এখানে কি ছেলেমেয়েরা সব থাকতো না?
এই হচ্ছে রামকৃষ্ণ রাস্তার পাশে হচ্ছে রামকৃষ্ণ আশ্রম দুবরাজপুরের। সময় সময়ের অভাবে আমরা রামকৃষ্ণ আশ্রমে প্রবেশ করতে পারলাম না।
অনেকগুলো আছে পুরুলিয়া আছে না একটা?
মা ভাগ্নে পাহাড়ের দিকে চলে এলাম আমরা বক্রেশ্বর থেকে।
পুরুলিয়া আছে না? পুরুলিয়ায় নেই মা বাবা পাহাড় নেই, একটাই।
এখন মা ভাগ্নে পাহাড়ে এসেছি, আমরা মূল গেট দিয়ে প্রবেশ করছি।
দাঁড়াও,
মামা ভাগ্নে পাহাড়ের দিকে যেতে বিশাল শিব মন্দির রাস্তায় পড়বে। পার্কে প্রবেশ করতে গেলে দশ টাকা লাগবে, কিন্তু মামা ভাগ্নে পাহাড়ে উঠতে গেলে কোনো এন্ট্রি ফি নেই। আমরা এখন মামা ভাগ্নে পাহাড়ে উঠছি। এই ওঠার জায়গাটা দেখাচ্ছি। খুব উঁচু নয় মামা ভাগ্নে পাহাড়, এখানে কিছু পাহাড়, পাহাড়ের পাথরের কিছু অংশ রয়েছে। ওই দেখুন উপরে কিছু শিলাখণ্ড রয়েছে, বড় বড় শিলাখণ্ড।
আমরা ধীরে ধীরে মামাভাগ্নে পাহাড়ের উপর দিয়ে উঠছি। এই জায়গাটি বীরভূমের বক্রেশ্বর থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত।
আর এটা ভাগ্নে।
বিভিন্ন ভাস্কর্য দেখা যাচ্ছে। এই সমস্ত এটা শিলালিপি থেকে আমি দুবরাজপুরের পাশের যে জায়গাগুলো সেগুলো দেখাচ্ছি। ভারী সুন্দর দেখতে লাগছে। বিভিন্ন গাছগাছালিতে পরিপূর্ণ, দূরে মাঠ,
বাপা বিধির লিখন
এখানে আরও গাছগাছালি, এখানে ছোটো ছোটো পাহাড় দেখা যায়, শিলাখণ্ড দেখা যাচ্ছে। এই mamabhagne পাহাড়, এই শিলাখণ্ডের উপর থেকে দারুণ সুন্দর লাগছে নিচটা। এই হচ্ছে মামা পাহাড়, mamabhagne পাহাড়, মামা এবং ভাগ্নে বড় শিলাখণ্ড রয়েছে, এটাকে বলা হচ্ছে mamabhagne পাহাড়। এপাশে রয়েছে কালী মন্দির।
কালী মন্দির।
অনেকটা উপরে উঠে এসেছি আমরা এবং আপনাদের একটু আগে চারপাশটা দেখিয়ে দিলাম mamabhagne পাহাড়ে।
বক্রেশ্বর থেকে ফেরার পথে mamabhagne পাহাড় পার হয়ে আমরা সেই বহু চর্চিত বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রটি রাস্তা থেকে দেখতে পেলাম। আপনারা দেখুন, ওই দেখা যায় বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র।
tarapith থেকে আমরা সাইট সিইং করতে বেরিয়েছি এবং আমরা বক্রেশ্বর, mamabhagne পাহাড় এগুলো ঘুরতে ঘুরতে আমরা অবশেষে এসে পৌঁছলাম আমরা হেতমপুর রাজবাড়িতে। এই হেতমপুর রাজবাড়িতে এখন একটি স্কুল চলছে এবং একটি কলেজ চলছে। তো এখানে আমি একটি স্মৃতিস্তম্ভে আমি একটি লেখা দেখতে পেলাম, তাতে লেখা আছে যে বাইশে জুন উনিশশো পাঁচ সালে এটা স্থাপিত হয়েছিল এই স্মৃতিস্তম্ভটি। যাই হোক, সেটা উৎসর্গ করা আছে মহারাজা কুমার সদা নিরঞ্জন চক্রবর্তী নাম লেখা এবং রাজবাড়ি প্যালেস নাম লেখা আছে, হেতমপুর রাজবাড়ি, ডিস্ট্রিক্ট বীরভূম। পাশে আপনাদেরকে দেখাচ্ছি যে হেতমপুর রাজবাড়ির ভেতরে যে রাজবাড়িটি,
রাজবাড়ির ভেতরে ঢোকা বারণ আছে, তাই ভেতরে ঢোকা গেল না। কিছুটা এগিয়েই আমরা থেমে গেলাম। দেখতে পেলাম সম্প্রতি কলেজ অফ এডুকেশন ভেতরে রয়েছে, এছাড়া ডিএভি স্কুল রয়েছে। যাই হোক, আমরা এখানেই আমাদের ভ্রমণ বৃত্তান্ত শেষ করছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটিকে লাইক করুন এবং আমি আশা করব যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে ভিডিওগুলো আপনারা দেখুন। আপনারা সবাই ভালো থাকুন।